Holy Recipe.
Hi viewers, আসসালামু আলাইকুম। হলি রেসিপি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটি তরকারি রেসিপি নিয়ে হাজির হয়েছি, তাহলে চলেন শুরু করা যাক। এখানে আমি ফ্রাই প্যান নিয়েছি আর প্রথমেই দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি ডিম। আমি ডিমটাকে ভালোভাবে লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। ঠিক যখন এরকম হয়ে আসবে আমি এরকমভাবে মুড়িয়ে নিচ্ছি। এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে এর মধ্যে অ্যাড করে দিব আস্ত জিরে। এক টেবিল চামচ আস্ত জিরে দিয়ে আমি ভালোভাবে আবারও একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি আদা এবং জিরে বাটা এক টেবিল চামচ। ভালোভাবে নেড়ে দিচ্ছি সবগুলো। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফুলকপি।
দিয়ে দিচ্ছি বেগুন। আমি দুইটা বেগুন এখানে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আলু। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিচ্ছি সবজিগুলো। বেশ কিছুক্ষণ পর এরকম পানিগুলো মরে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমার সবজিগুলো কষানো হয়ে গিয়েছে, সব সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। আবার একটু নেড়ে দিচ্ছি। বলক এসে যাবে যখন, তখন আমি দিয়ে দিচ্ছি সেই প্রথমে ভেজে নেওয়া ডিম। আমি ডিমগুলো ভালোভাবে দিয়ে দিয়েছি। আর এই তরকারি আমার রেডি। আমি এখন নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা মজা হয়েছে। আশা করছি আপনারা বাসায় এটা ট্রাই করবেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।